ভাই ভিক্টোরিয়া সিলিং দেখেন, একবার এটা একটা বেডরুমও, এই যে একটা সিলিং আছে ব্লোবার সিলিং, যেটা জালি কাটিং সিলিং বলে।
হ্যাঁ, ও ওয়াও, জালি কাটিং বলে। হ্যাঁ
জালি কাটিং সহকারে মাঝে একটা ফ্যান লাগানো আছে। গ্যারান্টি ভাই 30 বছর গ্যারান্টি দিয়ে পেলাসার যত কয়দিন আছে।
হ্যাঁ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আজকে এত সুন্দর একটি বাড়ির কাজ দেখাবো, আপনারা এটা দেখার পর না করে উপায় থাকবে না, কারণ এত সুন্দর কাজ কিন্তু সব সময় দেখা যায় না। আমাদের নয়ন ভাই কিন্তু এই পুরো বাড়ির ডিজাইন করেছে জিপসাম দিয়ে। আপনারাও করতে পারেন একদমই কম খরচে, স্বপ্নের মতো করে কিন্তু সাজিয়ে নিতে পারবেন আপনাদের মনের মতো করে। তো আমি বেশি কথা বলবো না, আমরা আছি সুমাইয়া জিপসামের পক্ষ থেকে এবং সুমাইয়া জিপসামের প্রোভাইডার আমাদের নয়ন ভাই আমাদের সাথে আছেন। চলুন ভাইয়ের সাথে কথা বলি এবং ডিটেলস জেনে নেই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
জি ভাই, অনেক অনেক ভালো আছি ভাইয়া। এই যে বাসায় নিয়ে আসছেন, এইটার ডিজাইন তো দেখতেছি, ভিতরে তো আরো সুন্দর ডিজাইন।
জি, যার সুন্দর সুন্দর ডিজাইন আছে।
আচ্ছা, কোথায় নিয়ে আসছেন এটা আগে বলেন।
এটা হইলে ভাই যাই আমি শরীয়তপুর নড়িয়া থানা নড়িয়া, এটা হলে ইটালি প্রবাসী সুমন ভাইয়ের বাসা।
আচ্ছা আচ্ছা, ওকে। তো ভিউয়ার্স আপনারা দেখতেছেন যে প্রবাসী ভাই কিন্তু এত সুন্দর করে এই বাড়িটি তৈরি করছে। আপনাদেরকে সবগুলো আমরা একে একে দেখাবো। তার আগে ভাই আপনাদের অফিসের একটা অ্যাড্রেসটা যদি বলেন।
অফিস টেল আমাদের হলো চিটাগাং রোড বটতলা।
ওকে, তো ভিউয়ার্স আমরা আর বেশি কথা বলবো না, এখন আমরা দেখা শুরু করে দেবো। ভাই এদিক থেকে শুরু করেন যে কিভাবে ডিজাইনগুলো কিভাবে করলেন।
জি জি, এটা ভাই এই ডিজাইনটা আমরা পুরোটাই করতে পারতাম, মানে এই জায়গাতে ফসা দেখেন এটা একটু কাটিং করে দিচ্ছি এই কারণে, ঠিক আছে ভাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ সুন্দর লাগতেছে কিন্তু।
আর এটা একটা ছোট একটা করিডোর, তো এটারে করিডোর সিস্টেম একটা সিলিং করে দিচ্ছি।
ওকে, বা এই দেখেন এটা কিন্তু পুরোটা জালি কাটিং এর উপর করছেন ভাই।
জি, এটা জালি কাটিং গ্রুপ ভাই।
বোর্ড না কাঠ ইউজ করছেন কি এটা?
এটা হইলে একবারে মনে করেন জিপসাম দিয়ে একটা কাজটা করা বোর্ডের মতো নেই ভাই।
হ্যাঁ, পুরোটা জিপসাম?
জি, পুরোটাই জিপসাম।
ভাই রে ভাই, বোঝার তো বুদ্ধি নাই।
না না ভাই।
হ্যাঁ আচ্ছা, এত সুন্দর জালি কাটিং বলে।
আর এটা হলে জালি কাটিং, যেটা জালি কাটিং সিলিং বলে।
হ্যাঁ আচ্ছা ভাই, এগুলো কত কেমন খরচ পড়ে কত?
এটা ভাই একবার সীমিত খরচ 270 টাকা মাত্র, রং সহকারে, জালি কাটিং সহকারে, মিস্ত্রি সব খরচ সহকারে।
আচ্ছা 270 টাকা।
জি ভাই,
আচ্ছা 270 টাকা হলে সারা বাংলাদেশে করাতে পারবে।
সারা বাংলাদেশে করা যাবে।
আচ্ছা ভাই আরেকটাতে যাই, এই রুমে যাই। ও ওয়াও ভাই,
এই যে একটা সিলিং আছে মাত্র 250 টাকা ব্লোবার সিলিং।
মানে যেভাবে ডিজাইন করে এইভাবে করলে 250 টাকা।
জি, মাত্র 250 টাকা সিলিং করতে অনেক সুন্দর লাগছে সিলিংটা।
হ্যাঁ অনেক সুন্দর ভাই, দেখেন
এটা মোবাইলের ভিতরে বাস্তবে দেখলে অনেক সুন্দর লাগে ভাই।
ভাই, এই যে এই কথাটা সত্যি বলছেন ভিউয়ার্স, মানে মোবাইলে আপনারা যেমন দেখতেছেন জাঁকজমক, তার থেকে কিন্তু চোখে আরো সুন্দর লাগতেছে, আরো সুন্দর লাগে ভাই।
জি, বাস্তবে দেখলাম, জি ভাই, বাস্তবে অনেক সুন্দর লাগতেছে।
তাহলে এটা 250 টাকা করে।
50 টাকা। জি
এবং ভিউয়ার্স আপনাদেরকে যদি দেখাই, এখানে দেখেন একটা গর্জিয়াস কাজ করা আছে, মানে কি বলবো রে ভাই, এটা কি বলে কাজ এটাকে ভাই?
এটা হলে ভাই ভিক্টোরিয়া সিলিং দেখেন, একবার এটা একটা বেডরুমও, মাস্টার বেডরুম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা হলে মানে 350 টাকা কাজটা করা।
350 টাকা। ভিউয়ার্স আমি আপনাদেরকে দেখাই, এখনো কিন্তু কাজ চলতেছে এখানে দেখতে পাচ্ছেন।
জি, যেটা কাজ চলতে আছে ভাই, এটা আমরা এটা হলে যে নড়িয়া বাজারের সাথে, শরীয়তপুর নড়িয়া, ইটালি প্রবাসী সুমন ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ, ওকে, তো ভিউয়ার্স আমি আপনাদেরকে পুরোটা দেখাই। এটা তাহলে কত পড়বে ভাই?
350 টাকা ভাই। এটা অনেক গর্জিয়াস ভাবে কাজটা করা।
ভাই রে ভাই, এত মানে কি পরিমাণ নিখুঁত করে কাজগুলো করছে।
দেখ ভাই, একটা দুইটা তিনটা চারটে পাঁচটা ছয়টা বর্ডার দিয়ে কাজটা, পুরোটার ভিতরেই কাজ ভাই।
হ্যাঁ, 6টা বর্ডার দিয়ে কাজ করছেন। মানে ভিউয়ার্স এইবার এই রুমটা কিন্তু একদম গর্জিয়াস ডিজাইন, আপনারা এগুলোও করাতে পারেন।
জি
তারপর যদি আমরা আরো যাই ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আপনাদেরকে দেখাই, আমরা এই রুমটা যদি ঢুকি, এই দেখেন ভাই,
এটার ভিতরে দেন জালি কাটিং সহকারে মাঝে একটা ফ্যান লাগানো আছে।
হ্যাঁ
পুরো কাজটা ক্লিয়ার হওয়ার আগে আমরা তো ঢাকা থেকে আইছি, এই কারণে আমরা ভিডিওটা করে নিতে আসছি।
হুম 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 হ্যাঁ হ্যাঁ
এটা হলো নড়িয়া উপজেলার পাশে সুমন বাড়ি বাসার কাজ করা, ইটালি প্রবাসী, মাত্র 270 টাকা জালি কাটিং সব সহকারে, লাইটের মালিক পক্ষ।
আচ্ছা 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 আচ্ছা, দেখেন ভাই এক এক রুমে এক এক ডিজাইন করছে।
জি ভাই, জি
হ্যাঁ, এই যে এই রুমে কিন্তু আবার আলাদা ডিজাইন ভিউয়ার্স, আমি এই যে দেখেন দেখাচ্ছি, এই যে দেখেন, এই যে হুম হুম
জি, এরকম হ্যাঁ, এরকম একটু আলাদাভাবে ডিজাইন আছে, মাত্র 250 টাকা কালার সহকারে, লাইটের মালিক পক্ষে কালার সহকারে।
ওকে, রাইটটা মালিক পক্ষের। ওকে ভাই, তারপরে যদি কেউ যদি বলে যে ভাই আপনাদেরকে যেহেতু প্রবাসী ভাই লাইটটা আপনাদেরকে দিয়ে সহ করাবে,
জি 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 ভাই, লাইটটা নিলে 320 টাকা পড়বে, লাইটটা আর সব সহকারে।
আচ্ছা মানে সবকিছু সম্ভব আপনাদের কাছে। তো ভিউয়ার্স আপনারা বুঝতেই পারতেছেন ভাইয়াদের কাছে কিন্তু এরকম সুন্দর সুন্দর ডিজাইন গুলো আপনারা একদমই একদমই ধামাকা দামে কম দামে করাতে পারতেছেন।
জি জি। আর কোনো ভাই যদি কয় যে লাইট গুলো আমার কিনে দাও, আমরা একটু গুলিস্তান থেকে লাইট গুলো কেনা আছে 220 টাকা করে মনে হয়, 220 টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে এই লাইটগুলো, সুন্দর লাইটগুলো, হ্যাঁ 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 ওকে, হ্যাঁ
হ্যাঁ, ফিতে লাইট গুলো আছে 130 টাকা করে কেনা। একটা মেশিন আছে, এই যে আপনার মেশিনটা দুই জায়গায় নাই, ঠিক আছে, মেশিনটা এই হয়ে যাচ্ছে, মেশিনটা নাই।
এই দেখেন, এই যে হ্যাঁ আচ্ছা, মানে আপনারা ইচ্ছা করলে কিন্তু এখানে লাইট গুলো চেঞ্জ করতে পারতেছেন। এই দেখেন কালার কিন্তু চেঞ্জ হচ্ছে, এই দেখেন, ওরে ভাই কি সুন্দর, ওয়াও।
জি জি, রিমোট দেন। হ্যাঁ, এই যে, জি জি জি, এটা গ্যারান্টি ভাই 30 বছর গ্যারান্টি দিয়ে পেলাসার যত কয়দিন আছে।
তো ভাই এগুলো গ্যারান্টি কত বছর দেন আপনারা? হ্যাঁ আচ্ছা আচ্ছা, 30 বছরের গ্যারান্টি এবং প্লাস্টার যতদিন আছে কিছু হয় না আসলে।
না, এগুলো ভাই বনে ধরবে না, জোড়া জয়েন্ট ফাটবে না, আগুন লাগলে আগুনে পড়বে না ভাই, এটা বলতে গেলে ওয়াটার প্রুফ।
হুম হ্যাঁ, মানে লাইফ গ্যারান্টি আর কি বলা যায়।
জি
তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন এই সুন্দর সুন্দর ডিজাইন গুলো, এইরকম কিন্তু যে কোনো ডিজাইন ভাইয়াদের কাছ থেকে করিয়ে নিতে পারবেন আপনারা একদমই কম খরচে।
জি জি, মাত্র 270 টাকা, 70 টাকা
তো মাত্র 270 টাকায়। এবং ভাই আপনারা মানে যারা দূর দূর দূরান্ত থেকে দেখতেছে আমাদের দর্শকেরা, তারা একই দামই পাবে।
এক দামি পাবে, ঠিক আছে।
আচ্ছা ওকে, তো ভিউয়ার্স আপনারা আর দেরি না করে দ্রুত স্ক্রিনে নাম্বার আছে, স্ক্রিন নাম্বারে যোগাযোগ করুন নয়ন ভাইয়ের সাথে। এবং এইরকম সুন্দর সুন্দর আরো কাজ আছে ভাইয়াদের, সেগুলো যদি দেখতে চান ভাইয়ের সাথে কথা বললে কিন্তু ভাইয়া হ্যাঁ হুম হুম হ্যাঁ হুম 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 হুম
জি জি, অনেক ডিজাইন আছে, আমরা চায়না থেকে কিছু ডিজাইন আনতেছি, অনেক বাইরে মেসেজ করেন, ঠিক আছে। যদি কাজ করে তো কোনো ভাই চান সরাসরি ফোন দিয়ে কথা বলো, যে কোনো টাইমে ফোন দিতে পারেন।
আচ্ছা, কোনো সমস্যা নেই।
না,
ওকে, তো ভিউয়ার্স এরকম গর্জিয়াস ডিজাইন গুলো করাতে চাইলে অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন ভাইয়ের সাথে স্ক্রিন নাম্বারে। তো আজকে ভিডিও আর বাড়াবো না, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।